Everyone, তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরা ভালো আছি। তো তার মধ্যে দিয়েও মনটা খারাপ, যেহেতু আমার হাজব্যান্ড কালকে চলে গেছে ডিউটিতে, তো আজকেও আমি চলে যাব বাবার বাড়িতে। সেই কারণে আমি সকালে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি এবং ব্ল্যাঙ্কেটের কভারটা আমি এখন খুলে রাখবো, যেহেতু আমার ব্ল্যাঙ্কেটের কভারটা ধুয়ে দেওয়া হয়নি, তো আমি এখানে খুলে রেখে যাব। আমি যখন বাড়িতে ফিরবো তো তখন হয়তো এতটাও ঠান্ডা থাকবে না আর, তো তখন আমার এসে ধুয়ে দিতে হবে এটা। তো যদি খুলে রাখি তো এখন তো তখন আমার সুবিধাই হবে ধুয়ে দিতে। তো দেখো এখানে আমি ব্ল্যাঙ্কেটটা এখন গুছিয়ে নিচ্ছি, গুছানো হয়েও আছে। তো আমি এটাকে এখন শোকেসের মধ্যে রেখে যাব। সেদিন রাতে আমি সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম, তার মধ্যে দিয়েও মেয়ের কিছু কিছু জিনিস বাইরে রয়ে গেছে, যেগুলো আমি এখন ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেব। দেখো বাকি যে জিনিসগুলো আছে সেগুলোও আমি গুছিয়ে নেব, যেহেতু অনেকটা পথ যেতে হবে আমাকে, সেই কারণে আমি সব কিছু একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো দেখো এখানে যে ব্যাগটি দেখতে পাচ্ছ এর মধ্যে অনেক কুল আছে, যেগুলো আমার হাজব্যান্ড কালকে আমাকে পেরে দিয়ে গেছে। তো বাবার বাড়িতে যেহেতু কুল গাছ নেই, সেই কারণে আমি এখান থেকে অনেকগুলো কুল নিয়েই যাব।
ওই ওটা নিয়ে এসো, ওই দেখো, ওই তক্তার তলায়।
কি করবা পাটকাঠি? দেখো এখানে আমি মেয়েকে স্নান করে নিয়ে চলে এসেছি, ওকে এখন রেডি করে দিচ্ছি। তো ওকে রেডি করিয়ে খাইয়ে তারপরে আমি যাব স্নান করতে। চিল্লাই কেন?
এখন ওর খাবারটা নিয়ে চলে এসেছি। এখন তো ও খাবে না, তো সেই জন্য বায়না করছে। তো আমি ওকে খাওয়ানোর চেষ্টা করছি, ওকে খাইয়ে দিব। যেহেতু আমাদের অনেকটাই পথ যেতে হবে, সে কারণে ওকে খাওয়ানো ভাত খাইয়ে নিয়ে যাব। বাইরের খাবার অতটাও তো বাচ্চা মানুষ, ওর পক্ষে ভালো না। তো দেখো তারপরে আমি যাব স্নান করতে। তো দেখো আমি সেরকম ভিডিও করতে পারিনি, আর এখন আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো দেখো আমার ঘরটা কতটা খালি খালি লাগছে। আমি যেহেতু অনেকটা দিন থাকবো না, তো সব জিনিসপত্র নোংরা পড়ে যাবে, সেই কারণে আমি সমস্ত কিছু গুছিয়ে আলমারির মধ্যে রেখে গেছি। তারপর দেখো আমরা এখানে চলে এসেছি টুকটুকিতে। দেখো এখন আমরা চলে এসেছি ইসলামপুর বাস স্ট্যান্ড। তো এখান থেকে বাস ধরবো। তো বাসে সেরকম মানে সিট ছিল না আর কি, সেই কারণে আমরা অটোতে চেপে চলে এসেছিলাম। মেয়েটি দেখো এখানে অটোর মধ্যে ঘুমিয়েই পড়েছে। তারপর দেখো আমরা চলে এসেছি বহরমপুর। তো বাম দিকে যে রাস্তাটি দেখা যাচ্ছে আর কি, ওটা দিয়েও আমাদের নদিয়াতে যাওয়া হয়, সেটা বাসে যাওয়া হয় আর কি। তো আমরা বাসে যেহেতু যাবো না, ট্রেনে যাবো, সেই কারণে আমাদের এখন বহরমপুর কোর্ট স্টেশন পৌঁছাতে হবে। তো সেখানেই এখন আমরা যাব। তো আমরা এখন পৌঁছে গেছি বহরমপুর বাস স্ট্যান্ড। তো এখান থেকে আবারও আমাদের টুকটুকিতে চাপতে হবে, তারপর যেতে হবে স্টেশন। তো মেয়ে, আমার মেয়েটি দেখো এখানে ঘুম থেকে উঠে পড়েছে। এখন আমরা চলে এসেছি স্টেশনে পৌঁছে গেছি।
পুলিশ।
পুলিশ কই? পুলিশ হুম কই পুলিশ কই মা?
হুম, এই দেখো, তাকাও তাকাও, এই দেখো, তাকাও তাকাও।
আমরা স্টেশনে পৌঁছে গেছি। আমার মেয়েটি ব্যাগটি নিয়ে এখানে দাঁড়িয়ে আছে। আমার আব্বু যেহেতু গেছে টিকিট কাটতে, সেই কারণে আমি আর মেয়েকে নিয়ে এখানে দুজনে দাঁড়িয়েছিলাম। তো আসলে একসঙ্গে আবার যাব।
হুম,
দেখো এখানে মেয়েকে একটু ক্রিম বিস্কিট কিনে দিয়েছিলাম, যেহেতু ও খুবই পছন্দ করে এটি খেতে, তো সেই কারণেই। তো তো আমাদের এখন ট্রেন যেহেতু অনেকটা লেট ছিল, তো আমরা এক নম্বর প্ল্যাটফর্মে বসেছিলাম। তো ওর খাওয়া শেষ হলে তবে আবার দুই নম্বর প্ল্যাটফর্মে গিয়ে বসবো।
ভিডিওতে দেখাও, ক্রিম দেখাও।
বসেছিলাম। তারপর দেখো আমরা চলে এসেছি এখানে। আমার মেয়ে ওর নানুর সাথে এখানে ঘুরছে, ও এগুলো খুবই পছন্দ করে এই জায়গাটা, তাই সেই কারণে আমরা এই জায়গাটা একটু অনেকটা টাইম বসেইছিলাম। তো দেখো এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটাও অতটা ভিড় ছিল না, সিটও পেয়ে গেছি। তো মেয়ে বায়না করছিলো চিপসের জন্য, তো মেয়েকে একটা চিপসের প্যাকেট কিনে দেওয়া হয়েছে, ও এখন সেটাই খাবে। তো ট্রেন থেকে নেমে আবারও আমাদেরকে বাসে চাপতে হবে। তো দেখো এখানে বাসেও উঠে পড়েছি। এখন মেয়েটা প্রচণ্ড কান্নাকাটি করছিল, ওর ভালো লাগছিল না যেহেতু অনেকটা রাস্তা। তো তারপরে আমরা এখানে দাঁড়িয়েছিলাম মেয়েকে নিয়ে। আমার আব্বু যেহেতু গিয়েছিলো একটু দোকানে, সেই কারণে মেয়েকে নিয়ে দাঁড়িয়েছিলাম।
চলো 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 চলো।
তো দেখো এখন আমরা আবার যাব, নদী পার হতে হবে, নদীর ওপারে আমাদের বাড়ি।
কার্তিক ঠাকুর, কার্তিক ঠাকুর। এই এইটা হাত হাতে লাগবে, হাতে লাগবে। ঝাল না না।
দেখো এখন আমরা চলে এসেছি আমার বাবার বাড়ির সামনে, যে সাদা বাড়িটা দেখছো ওটাই আমার বাবার বাড়ি। তো এখন প্রায় বিকেল চারটে বাজে, বাড়ি থেকে আমি দশটা নাগাদ বেরিয়েছি, তো এতটা টাইম লেগে গেছে। তো এখানে এসে আমার মেয়ে দেখো এখন খেলনাগুলো সব বের করেছে, তো ওগুলো নিয়েও এখন খেলা করবে। মা
তুমি কোথায় এসেছো?
নিনে বাড়ি।
তোমার কেমন লাগে?
ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে।
যেহেতু ও একাই থাকে, সেরকম কোনো খেলার সাথী নেই ওর, তো এইসব খেলনা নিয়েই ও সারাদিন খেলা করে। তো অতটা দুষ্টুমি করে না ও এখানে। তো ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নতুন ভিডিও দেখার জন্য।